আসসালামু আলাইকুম প্রিয় ভাই, রমজান শুধু রোজা রাখার মাস নয়, এটা আত্মশুদ্ধি, নতুন কিছু শেখা এবং নিজেকে উন্নত করার সময়। এই পবিত্র মাসে আমরা শুধু ইবাদত নয়, নতুন দক্ষতা অর্জনেও মনোযোগ দিতে পারি। তাই ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট না করে আজ আমরা দারুণ কিছু ইংরেজি ফ্রেজ শিখব, যা আপনাদের দৈনন্দিন জীবনে এবং বন্ধুদের সাথে কথা বলতে কাজে লাগবে। শুধু তাই নয়, বরং এগুলো প্র্যাকটিস করে নিজেকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার চেষ্টা করব আমরা আজকে। চলুন শুরু করা যাক। তার আগে একটা কথা বলে নেই, কেন আমরা রমজান মাসে চ্যাটিংটাকে ইংরেজি প্র্যাকটিস করার বিষয় হিসেবে নিতে পারি। আমরা প্রতিনিয়তই কারো না কারো সাথে চ্যাটিংয়ে কিছুটা সময় নষ্ট করি। নষ্ট বলা যাবে না, তবে চ্যাটিং করার সময় যদি আমরা সেখানে ইংরেজিতে কথা বলার চেষ্টা করি, তাহলে হয়তো আমাদের সেই সময়টা আরও বেশি প্রোডাক্টিভ হবে এবং সেটার মাধ্যমে আমরা আরও একটা নতুন স্কিল অর্জন করতে পারব। ধরুন দুই বন্ধু সাদাব এবং রাব্বি এর মধ্যে কথা চলছে। আসসালামু আলাইকুম ইয়া হাবিবি। ওয়ালাইকুম আসসালাম, হোয়াটস আপ ব্রো? কেমন আছিস ভাই? হোয়াটস আপ মানে কেমন আছিস? আলহামদুলিল্লাহ, ফাইন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। What about you? তোর কি খবর রে? আলহামদুলিল্লাহ, সেম here, আমিও ভালো আছি। But something bad happened to me today. But something bad happened to me today. আজকে আমার সাথে একটা খারাপ ঘটনা ঘটেছে। Oh no, what happened? কি হয়েছে? After coming back from tuition, I was feeling super thirsty. After coming back from tuition, tuition থেকে ফেরার পর I was feeling, আমি অনুভব করতেছিলাম, সুপার থার্স্টি, অনেক বেশি তৃষ্ণার্ত। এই জায়গাটাতে I was feeling thirsty, এখানে I was feeling, was plus ভার্বের সাথে ING, past continuous tense. I had to climb up. কে বলছে? এই কথাটা বলতেছিল রাব্বি, পরের কথাটাও সেই বলতেছে। I had to climb up to the fourth floor of my building. আমাকে আমার বিল্ডিং এর চতুর্থ তলা পর্যন্ত উঠতে হয়েছিল। And by the time I got home, যখন আমি বাসায় পৌঁছালাম, I was exhausted. আমি খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। I was exhausted, খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম। I grabbed a glass and was about to drink water from the tap. I grabbed a glass, আমি একটা গ্লাস নিয়েছিলাম, and was about to drink water from the tap. Sorry, এখানে টিউবওয়েলের জায়গায় ট্যাপ হবে। ট্যাপ মানে হচ্ছে কল।
I grabbed a glass and was about to drink water from the tap. আমি একটা গ্লাস নিলাম এবং কল থেকে পানি খেতে যাচ্ছিলাম। একটা কথা বলে দেই, অ্যাবাউট টু এই গ্রুপ ভার্বটাকে আমরা তখন ইউজ করি যখন এরকম কোন একটা কাজ হতে যাচ্ছিল কিন্তু হয়নি, প্রায় হতে যাচ্ছিল, এ ধরনের। যেমন আমি যদি বলি I was about to die, আমি প্রায় মরেই যাচ্ছিলাম। I was about to fall, আমি প্রায় প্রায় পড়েই যাচ্ছিলাম। তো এক্ষেত্রে অ্যাবাউট টু আমরা ইউজ করতে পারি। Just as I was about to take a sip, যখনই আমি একটা চুমুক দিতে যাচ্ছিলাম, my mom asked me why I was holding the glass. আমার মা আমাকে জিজ্ঞেস করলো কেন আমি পানির গ্লাসটা হাতে নিয়েছি। এখানেও about to. My mom asked me, এটার উচ্চারণ হবে AST এর মতো, AST, asked উচ্চারণ হবে, আস্কড বলা যাবে না, asked. My mom asked me why I was holding the glass, কেন আমি পানির গ্লাসটা হাতে নিয়ে আছি। That's when I remembered, তখনই আমার মনে পড়লো, I am fasting today, আজকে আমি রোজা রেখেছি। রোজা রেখে আমরা অনেকেই ভুলে যাই। তারপর তার বন্ধু বলছে, oh no bro, did you end up drinking the water? তাহলে কি তুই পানি খেয়ে ফেলেছিলি? আলহামদুলিল্লাহ, no, I stopped myself, আমি আমার নিজেকে থামিয়েছিলাম জাস্ট ইন টাইম, সঠিক সময়ে। ইন টাইম মানে সঠিক সময়ে। আচ্ছা, আমি একটু বলে দেই, ইন টাইম এবং অন টাইম দুইটা ব্যাপার থাকে। ইন টাইম হচ্ছে কোনো একটা নির্ধারিত সময়ের একটুখানি আগে একটা কাজ শেষ হওয়া বা একটা কাজ করা, আর অন টাইম হচ্ছে এক্স্যাক্টলি ওই সময়। ফর এক্সাম্পল, আমি যদি বলি 10টায় গাড়ি ট্রেন ছাড়বে, আমি 9টায় 55 মিনিটে সেখানে পৌঁছাইছিলাম, তার মানে আমি ইন টাইমে পৌঁছাইছি। আমি যদি বলি অন টাইমে পৌঁছাই, তার মানে যদি আমি 10টায় এক্স্যাক্টলি 10টায় পৌঁছে থাকতাম, তাহলে আমি বলতে পারতাম আমি অন টাইমে চলে আসছি। এনিওয়ে, আলহামদুলিল্লাহ, no, I stopped myself just in time, সঠিক সময় আমি আমার নিজেকে থামিয়েছিলাম। But man, it was so hard, খুব কঠিন ছিল। My throat felt like a desert, desert মানে মরুভূমি। My throat, আমার গলা যেন মরুভূমির মতো শুকিয়ে গিয়েছিল। তার বন্ধু বলছে, Allah will definitely reward you, Allah তোমাকে অবশ্যই পুরস্কৃত করবে, ফর this, এজন্যে, on the day of judgement, বিচারের দিনে, কিয়ামতের দিনে। ইয়াহ ব্রো, হ্যাঁ ভাই, I am trying to be a better Muslim, I am trying to be a better Muslim. A better, better, better বলবো না আমরা, ব্যাটার না বলে একটু ফোর্সফুলি বলার চেষ্টা করব, আ বেটার মুসলিম।
আমি একজন ভালো মুসলিম হওয়ার চেষ্টা করছি, অর্থাৎ আমি একজন সম্পূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করছি। To be a complete Muslim, তার বন্ধু বলে, to be a complete Muslim you will have to get married too. পূর্ণাঙ্গ মুসলিম হতে হলে তোকে বিয়েও করতে হবে। May Allah give you a pious wife who will make you as straight as an arrow. May Allah give you a pious wife, আমার আল্লাহ তোমাকে একটা নেককার স্ত্রী দেখ, who will make you as straight as an arrow, যে তোমাকে তীরের মতো সোজা করবে। আমাদের খচ্চর টাইপের কিছু বন্ধু থাকে যাদেরকে আমরা ইয়ার্কি করে এভাবেই বলে থাকি। I have heard that, তার বন্ধু এখন বলছে, I have heard that, এটা হার্ড বলবো আমরা, হেয়ার্ড না। I have heard that when one Muslim prays for something good for another Muslims, the same dua is made for them too. আমি শুনেছিলাম যখন একজন মুসলিম আরেকজন মুসলিমের জন্য ভালো কিছুর দোয়া করে, তখন সে একই দোয়া তার নিজের জন্য করা হয়, অর্থাৎ তখন সে একই দোয়া তার নিজের জন্য কবুল হয়। So you are basically praying for yourself. তার মানে তুই আসলে নিজের জন্যই দোয়া করছিস। এ বলতেছে তার মানে তুই যেই দোয়াটা করলি সেটা তুই আসলে নিজের জন্যই দোয়া করলি। স্মার্ট মুভ, চতুর চাল। Anyway, let's do iftar together. যা হোক, চল একসাথে ইফতার করি আজকে। Will you join? তুই কি আসবি? এ বলছে ইনশাআল্লাহ, just let me know when and where. ইনশাআল্লাহ, just let me know. এটাকে আমরা বলবো let me know. লেটটাকে আমরা, let মিটাকে আমরা টিটাকে বাদ দিয়ে, অর্থাৎ টির উচ্চারণটা না করে let me বলতে পারি। Just let me know when and where, কোথায় এবং কখন। ওকে, ঠিক আছে। তার বন্ধু বলছে সে ইনশাআল্লাহ ইনস্টেড অফ ওকে। ঠিক আছে বলার বদলে ইনশাআল্লাহ বল। তাকে রমজান হিসেবে নতুন কিছু শেখাইলো, ইনশাআল্লাহ। এভাবেই তাদের কনভারসেশনটা শেষ হয়ে গেল। তো বন্ধুরা, রমজান মাসের যে সময়টা আমাদের বোরিং কাটবে, আমরা চেষ্টা করি এই সময়টাকে সুন্দর করে আমাদের ইংরেজি শেখার জন্য কাজে লাগাতে, এবং এভাবে আমরা এই ফ্রেজগুলো ইউজ করে আমরা চেষ্টা করি আমাদের বন্ধুদের সাথে কথা বলার। Thank you for watching this video. I will upload a new video. Till then, keep improving and keep watching. Thank you.